আজকে আমরা চলে এসেছি মেহেদি বাগানে। যারা স্টেশন থেকে একদম হাঁটা ডিস্টেন্সের মধ্যে ঘর ভাড়া খুঁজছেন তাদের জন্য আদর্শ একটা অপশান নিয়ে আজকে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন এন্ট্রান্স, এর বাইরেই আপনি টু হুইলার রাখতে পারবেন। আমরা সামনে দেখতে পাচ্ছি ওপেন কিচেন সেট আপ করা আছে এবং তার সাথে আছে ডাইনিং ড্রয়িং রুম। আমরা এবার ডাইনিং ড্রয়িং রুমের ঠিক পাশেই থাকা বাথরুমটা একবার দেখে নেব। সামনেই আছে বেসিন এবং তার ডান দিকে দরজা খুললেই ওয়েস্টার্ন টয়লেট। যথেষ্ট বড় বাথরুম, মার্বেল বসানো আছে এবং ওয়াল টাইলস বসানো আছে। আমরা এবার এক এক করে দুটি বেডরুম দেখে নেব। দেখতে পাচ্ছেন টাইলস বসানো আছে, খুব সুন্দর পুট্টি করে দেওয়ালে রং করা আছে, দুদিকে দুটো জানলা আছে, তাই আলো বাতাস নিয়ে কোনো অভাব ফিল হবে না। দরজাটাও খুব সুন্দর। আর এর পাশের বেডরুমটাও এরকম সাইজেরই, সেটারও দুদিকে জানলা আছে। বর্ধমান স্টেশন থেকে একদম দু মিনিটের দূরত্বে এরকম সুন্দর একটি বাড়ি যদি আপনি ভাড়া নিতে চান তাহলে আর একদম দেরি করবেন না, আজকেই যোগাযোগ করুন আমাদের সাথে।